আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো উত্তরবঙ্গের দিনাজপুর জেলার বর্তমান সময়ে জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র, যা বর্তমান সময়ে নেটিজেনদের কাছে ভাইরাল একটি জায়গা। এই জায়গাটি শেখ রাসেল জাতীয় উদ্যান বা কাঠের ব্রিজ নামে পরিচিত। এই দর্শনীয় জনপ্রিয় স্থানটি কোথায়, কিভাবে আসতে পারবেন, এখানে কত টাকা টিকিট এবং ভালো খারাপ সব দিকেই তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ব্লগে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হলো। আশা করি এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন ও দেখতে পারবেন। এরকম আরো নতুন নতুন blog পেতে অবশ্যই dulalbhai পেজটি ফলো করে রাখবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি dulalbhai আছি আজকে আপনাদের সঙ্গে। আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় কাঠের ব্রিজ দেখতে এবং আপনাদেরকে দেখানোর জন্য। আমরা পলাশবাড়ী উপজেলা দিয়ে ডাইরেক্ট চলে আসি ঘোড়াঘাট উপজেলায় এবং ঘোড়াঘাট উপজেলা থেকে উত্তর দিকে রাস্তা দিয়ে সোজা চলে আসি বিরামপুর উপজেলায়। দিনাজপুর জেলার এই রাস্তাগুলোর সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই রাস্তার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে এবং কত সুন্দর লাগে এই রাস্তার দৃশ্যগুলো। আমরা বিরামপুর উপজেলা দিয়ে সোজা চলে যাই নবাবগঞ্জ রোডে এবং নবাবগঞ্জ রোডের পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাটি। হাতের বা পাশ দিয়ে সোজা সামনে গেলে আপনারা দেখতে পারবেন জাতীয় উদ্যান বিট অফিসারের কার্যালয়। আপনারা কে কে এই জাতীয় উদ্যানে বিট অফিসারের কার্যালয়ে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অনেক দূর থেকে এসেছি এই জাতীয় উদ্যানের সৌন্দর্য উপভোগ করার জন্য, এজন্য আমরা এ টু জেড সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বিট অফিসারের কার্যালয়। এখান থেকে আমরা ঘুরে আবার সোজা সামনের দিকে আসলাম। নবাবগঞ্জ বিরামপুর রোডের পাশে দেখতে পারবেন একটি রাস্তা শালবনের ভিতরে গেছে। সেই রাস্তা দিয়ে আপনারা সোজা তিন থেকে চার কিলোমিটার যাওয়ার পরে কিন্তু কাঠের ব্রিজের সন্ধান পাবেন। উত্তরবঙ্গের এই শালবনটি বিশাল বড় এবং দেখতে পাচ্ছেন যাওয়ার রাস্তাটাও অনেক সুন্দর এবং দৃশ্যগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে। নির্জন এই প্রাকৃতিক সুমসাম পরিবেশটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে এবং এই জায়গাটির আমি প্রেমে পড়ে গেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে দেখতে। প্রাকৃতিক এই সৌন্দর্যগুলো দেখতে দেখতে আরেকটু সামনে এসে দেখতে পারবেন এখানে বাইক গ্যারেজ করার জন্য একটা জায়গা আছে। আমি যখন দুই হাজার বাইশ সালে প্রথমবার এসেছিলাম এই শালবনে, তখন এখানে বাইক গ্যারেজ করার জন্য কোনো ব্যবস্থা ছিল না, যা বর্তমানে ব্যবস্থা হয়েছে এবং অনেক সুন্দর লাগে এই পরিবেশটা। কিন্তু কথা হচ্ছে আমি এখানে বাইক গ্যারেজ করব না, আমি বাইকটি ভিতরে নিয়ে যাব। তারপরে আমার কাছে তিরিশ টাকা চাঁদা চাচ্ছে, কেন এমনটা হলো আমি বুঝতে পারলাম না। বয়স্ক করে যে লোকটিকে দেখতে পাচ্ছেন তাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো এখানে হচ্ছে বাইকটা গ্যারেজ করে রাখবো না, আমি ভিতরে নিয়ে যাব, কিন্তু টাকা কেন দিতে হবে? তিনি উত্তরে বলতেছে যে শালবনের ভিতরে প্রবেশ করতে হলে তিরিশ টাকা করে দিতে হবে। এই বিষয়টা আমার কাছে অনেক খারাপ লেগেছে। এরকম কার কার সঙ্গে হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ওখান থেকে আরেকটু সামনে এসে দেখতে পারবেন কত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য। এই দৃশ্যটি আমার মন ছুঁয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখতে। এই সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে এসে পড়লাম। দেখতে পাচ্ছেন এটাই সেই কাঠের ব্রিজ। এত সুন্দর কাঠের ব্রিজ দেখে আমি হাঁটা শুরু করলাম এবং ভাইকে বললাম যে আমার জন্য একটু ভিডিও করে দাও। সে অপর পাশ থেকে ভিডিও করতেছে এবং হেঁটে হেঁটে এই কাঠের ব্রিজের ফিল নেওয়ার চেষ্টা করতেছি। হেঁটে অনেক ভালোই লাগতেছে এবং এই ব্রিজ থেকে আসার আশেপাশের যে ভিউটা ভাই বিশ্বাস করেন অসম্ভব সুন্দর লাগে দেখতে। আজকে আকাশ একটু মেঘলা ছিল, যার কারণে দেখতে পাচ্ছেন আরো সুন্দর ফুটে উঠেছে এবং চারপাশের যে ভিউটা অস্থির লাগতেছে ভাই। এই বিলে অনেক সুন্দর সুন্দর নৌকা ভাড়া পাওয়া যায়, অল্প টাকার বিনিময়ে আপনারা নৌকা চড়ে উপভোগ করতে পারবেন এবং এই কাঠের ব্রিজের সৌন্দর্য দেখতে পারবেন। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে এই কাঠের নৌকায় চড়ে চারপাশ ঘুরে দেখতে পারবেন ও শালবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটি রোমান্টিক ওয়েদার।
হ্যালো দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নবাবগঞ্জ কাঠের ব্রিজে। এটাই সেই নবাবগঞ্জ উপজেলার ভাইরাল কাঠের ব্রিজ। এখান থেকে আপনাদেরকে চারপাশের ভিউটা আমি দেখানোর চেষ্টা করব। এখান কিন্তু বর্তমান নেটিজেনদের কাছে প্রচুর পরিমাণে ভাইরাল একটা জায়গা। এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে, দিনাজপুর জেলার মধ্যে অন্যতম এই জায়গাটি। তো দেখতে পাচ্ছেন চারপাশের ভিউটা অসাধারণ, অনেক সুন্দর লাগে দেখতে। আমি অনেকবার এসেছি, আবারও এসেছি এবং আপনাদেরকে এই ভিউটা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আপনারা পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখলেই এই জায়গাটির এ টু জেড দেখতে পারবেন ও জানতে পারবেন এবং কিভাবে আসতে পারবেন এ টু জেড সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। আপনারা সবাই দেখেন।
অন্য দিনের তুলনায় বর্ষার মৌসুমে এই কাঠের ব্রিজের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। এই কাঠের ব্রিজের চারপাশের যে বিলটি আছে, এই বিলের মাঝে অনেক ধরনের শাপলা ফুলের গাছ আছে। এই বিলে যখন শাপলা ফুলগুলো ফোটে তখন কিন্তু আরো অনেক সুন্দর লাগে পরিবেশটা।
এখানে অনেক সুন্দর সুন্দর নৌকা ভাড়া পাওয়া যায় আর কি, অল্প টাকার বিনিময়ে আপনারা এই কাঠের ব্রিজের যে আশপাশের যে বিলটা আছে এখানে ঘুরে ঘুরে আপনারা এই বিলটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুব অল্প টাকার মানে মধ্যে আর কি আপনারা ঘুরতে পারবেন। তো আপনারা যারা আসবেন এই নৌকাগুলোতে চড়ে আর কি এই বিলটা ঘুরে দেখানোর চেষ্টা করবেন, অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই ব্রিজের ভিউটা, যে পিছনের যে ভিউটা দেখা যাচ্ছে কত সুন্দর লাগে। আপনারা যারা এসেছেন তারা তো দেখেছেনই, আর যারা আসেনি তাদের জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ভিউটা। তো যারা আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে।
এটি হচ্ছে উত্তর পাশের ভিউ, দেখতে পাচ্ছেন উত্তর পাশ থেকে এই ব্রিজটির সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে গেছে এবং অনেক সুন্দর লাগতেছে দেখতে। এই বিলটার মধ্যে কচুরি পানার ফলে দেখতে পাচ্ছেন কচুরি পানাগুলো কত সুন্দর লাগতেছে। উত্তর পাশে অনেক ধরনের দোকান আছে, আপনাদের ক্ষুধা লাগলে এখান থেকে খেয়ে নিতে পারবেন টাকার বিনিময়ে। এখানে একটি দোকানে দেখতে পেলাম অনেক সুন্দর করে পেয়ারা কেটে মেখে দেয়। আমরা দুটি পেয়ারা নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কেটে মেখে দিচ্ছে। এরপর আমরা সবাই মিলে পেয়ারা মাখা খাওয়া শুরু করে দিলাম এবং পেয়ারা মাখাগুলো অনেক ঝাল ছিল। আপনাদের কার কার ঝাল পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা নাগরদোলায় উঠতে পছন্দ করেন এবং আপনাদের প্রিয়জনদের সঙ্গে নিয়ে এই নাগরদোলায় উঠতে পারবেন, অনেক সুন্দর লাগবে। এই নাগরদোলার উপর থেকে আপনারা এই কাঠের ব্রিজের পুরো সৌন্দর্যটি দেখতে পারবেন। আপনারা কে কে এই নবাবগঞ্জ কাঠের ব্রিজে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি দেখার পর যারা নবাবগঞ্জ কাঠের ব্রিজে আসতে চাচ্ছেন অবশ্যই বর্ষার মৌসুমে আসবেন, কারণ বর্ষার মৌসুমে এই কাঠের ব্রিজের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায় এবং দেখতেও অনেক সুন্দর লাগে। এই কাঠের ব্রিজটি অবস্থিত উত্তরবঙ্গের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায়। নবাবগঞ্জ উপজেলা থেকে পশ্চিম দিকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার আসার পরেই দেখতে পারবেন বটতলা। বটতলা থেকে হাতের বাঁ পাশ দিয়ে সোজা চলে যাবেন কাঠের ব্রিজের উদ্দেশ্যে। কাকে নিয়ে এই নবাবগঞ্জের কাঠের ব্রিজে আসতেছেন অবশ্যই তাকে ভিডিওতে মেনশন করবেন। এই সমস্ত কিছু নিয়েই ছিল আজকের এই কাঠের ব্রিজের blog. এই blog টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।